Balurghat Lok Sabha কেন্দ্রের দীর্ঘ প্রতীক্ষিত বুনিয়াদপুর কালিয়াগঞ্জ এবং ইটাহার গাজল গুঞ্জুরিয়া রেলপথ দ্রুত বাস্তবায়নের দাবি জানাতে উদ্যোগী হলেন কেন্দ্রীয় মন্ত্রী ও বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। তার সঙ্গে ছিলেন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্র পাল। দিল্লিতে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে দেখা করে দুই সাংসদ এই দুই রেল প্রকল্প দ্রুত শুরু করার পাশাপাশি ডালখোলা রেল প্রকল্পেও ত্বরান্বিত করার দাবি জানান। তিনটি জেলার Dakshin Dinajpur, uttar dinajpur ও মালদা জনগণের যাতায়াত, কৃষিপণ্য পরিবহন ও সামগ্রিক উন্নয়নে এই রেল প্রকল্পগুলির বিশেষ তাৎপর্য রয়েছে বলে রেলমন্ত্রীর কাছে তুলে ধরেন দুই সাংসদ। আলোচনার পর রেলমন্ত্রী বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বলে জানা গেছে।
গতকাল আমি এবং আমার সাথে raiganj এর যিনি সাংসদ কার্তিক পাল, আমরা দুজনেই মাননীয় রেলমন্ত্রীর কাছে যাই এবং মাননীয় রেলমন্ত্রীর সাথে দেখা করে বালুরঘাট লোকসভার অন্তর্গত দুটি রেল প্রজেক্ট, একটি হচ্ছে বুনিয়াদপুর কালিয়াগঞ্জ এবং অপরটি হচ্ছে ইটাহার গাজল গুঞ্জরিয়া যে রেলপথ, তার সাথে সাথে উত্তর দিনাজপুরের ডালখোলাও আছে। এই সমস্তকে সংযুক্তকরণকারী যে প্রকল্প, রেলের প্রকল্প পূর্বে ঘোষণা হয়েছিল, সেই প্রকল্পগুলোতে এর আগে অর্থ বরাদ্দ হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে এবং মাননীয় রেলমন্ত্রীর প্রচেষ্টায়। আমরা সেই প্রকল্পগুলোকে আবার যাতে দ্রুত গতিতে যাতে আমরা শুরু করতে পারি এবং শুরু করে সেটাকে শেষ করতে পারি এবং আমাদের এই জেলাগুলোর মানুষ, বিশেষ করে uttar dinajpur, Dakshin Dinajpur এবং মালদা, এই তিনটি জেলার মানুষের যেন উপকার হয়, গাজলের মানুষের যেন উপকার হয়, ইটাহারের মানুষের যেন উপকার হয়, তার সাথে সাথে কালিয়াগঞ্জ এবং বুনিয়াদপুর এই সমস্ত এলাকার সহ উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকার মানুষের যেন উপকার হয়, সেই জন্য আমাদের এই প্রস্তাব আমরা মাননীয় রেলমন্ত্রীকে দিয়েছি। আমাদেরকে মাননীয় রেলমন্ত্রী আশ্বস্ত করেছেন, উনি বিষয়টি খতিয়ে দেখবেন এবং আমরা আশা করছি যে সমস্ত বাধাকে অতিক্রম করে, আমরা জানি পশ্চিমবঙ্গে অনেক রকম বাধা আছে, বালুরঘাট হিলি রেল প্রকল্প সম্পন্ন করতে গিয়ে আমরা সেই বাধার সম্মুখীন হয়েছি, কিন্তু আমাদের বিশ্বাস যে এই সমস্ত বাধাকে অতিক্রম করে আগামী দিনে ইটাহার, গুঞ্জরিয়া, গাজল এবং তার সাথে বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ এই সমস্ত রেল লাইনগুলো আমরা সম্পন্ন করতে পারব।
Dakshin Dinajpur থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।